অকার্যকর তিনটি স্থলবন্দর এবং একটি বন্দরের কার্যক্রম স্থগিতের সিদ্ধান্ত নিয়েছে সরকার। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, বছরের পর বছর এই বন্দরগুলো অকার্যকর থাকায় সরকার আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। গুম প্রতিকার ও প্রতিরোধ অধ্যাদেশে নীতিগত অনুমোদন দিয়েছে সরকার। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠক। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠকে সভাপতিত্ব করেন। সাম্প্রতিক বিভিন্ন ইস্যু উঠে আসে উপদেষ্টা পরিষদের বৈঠকে। বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে বৈঠকের বিস্তারিত জানাতে সংবাদ সম্মেলন করে প্রধান উপদেষ্টার প্রেস উইং। জানানো হয়, বাংলাদেশ ভারত সীমান্তের নীলফামারীর চিলাহাটি, চুয়াডাঙ্গার দৌলতগঞ্জ ও রাঙামাটির তেগামুখ স্থলবন্দর বন্ধের সিদ্ধান্ত হয়েছে।
কমিটি এটা কাজ করেছিলেন এটা নিয়ে, কেননা অনেকগুলো স্থলবন্দর আছে, অনেকগুলোর কোনো কাজ হয় না, কোনো ইনফ্রাস্ট্রাকচারও নাই, এবং সেটা এই যে যেগুলো আসলে কোনো কাজই হচ্ছে না, অথচ সেখানে দেখা যাচ্ছে যে আমাদের অনেক অফিসিয়ালকে পোস্টিং দিতে হয়, সেখানে কিছু খরচ হয়। তো এই জন্য এই চারটে তিনটিকে শাটডাউন করার ডিসিশন নিয়েছেন আজকে কাউন্সিল অফ অ্যাডভাইজার। বাল্লা স্থলবন্দরের অপারেশনাল কার্যক্রম স্থগিত ঘোষণা করা হয়েছে।
গুম প্রতিকার ও প্রতিরোধ অধ্যাদেশের অনুমোদন দেয়া হয় উপদেষ্টা পরিষদের বৈঠকে।
গুমকে সংজ্ঞায়ন সহ চলমান অপরাধ হিসেবে বিবেচনা করে মৃত্যুদণ্ড সহ কঠোর শাস্তির বিধান রাখা হয়েছে। গোপন আটক কেন্দ্র স্থাপন বা ব্যবহারকে শাস্তিযোগ্য অপরাধ ঘোষণা করা হয়েছে। জাতীয় মানবাধিকার কমিশনকে গুম সংক্রান্ত অভিযোগ গ্রহণ ও তদন্তের ক্ষমতা প্রদান করা হয়েছে। উপদেষ্টা পরিষদে এটা প্রেজেন্ট করা হয়, বাট এটা নিয়ে আরও ডিসকাশন হবে সামনে। আজকে জাস্ট নীতিগতভাবে এটা অনুমোদিত হয়েছে। তো দিবস হিসেবে স্বীকৃতি পেলে বিশ্ববিদ্যালয়, গবেষণা প্রতিষ্ঠান ও সাংস্কৃতিক সংগঠনসমূহের লালন চর্চা ও গবেষণা আরও বৃদ্ধি বৃদ্ধি পাবে।
বাউল সাধক ফকির লালন শাহের তিরোধান দিবসকে ক শ্রেণীভুক্ত দিবস ঘোষণার প্রস্তাব অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। Mostafa Mallick, Channel I, Dhaka.